তা আমরা মনে করি আমাদের দুটো কাজ অত্যন্ত জরুরি ছিল, একটা হলো বিচার সংস্কার, তিন নম্বরে নির্বাচন। নির্বাচনের সংস্কারকে আমি ভিন্ন করে এই জন্য বলি না যে নির্বাচন মানে ইতিহাসের শ্রেষ্ঠতম, যেটা প্রফেসর ইউনূস সাহেব বলেছেন ঈদের মতো, ঈদের আনন্দের মতো শ্রেষ্ঠতম যে নির্বাচনটা, এই নির্বাচনটা নিজেই একটা সংস্কার। এখানে বসে সামনে মুভ করো না কেউ, ওদিক যাও, আমার ডিস্টার্ব হচ্ছে, ওদিক যাও। আহ তো একটু কাইন্ডলি আমরা গুছিয়ে নিলাম। যেটা আমি আপনাদেরকে একটু বলা যে আজকে যেহেতু তফসিল হয়ে গেছে, প্রথমত আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে তফসিলকে স্বাগত জানাচ্ছি যে আহ বহু ধরনের ষড়যন্ত্র তত্ত্ব, বিভিন্ন ক্রাইসিস, দিল্লির ষড়যন্ত্র, আওয়ামী লীগের বিনিয়োগ, এরকম অনেক কিছুকে ভেস্তে দিয়ে প্রফেসর ইউনূস এবং ইন্টারিম গভর্নমেন্ট তফসিল ঘোষণা করতে পারলো, নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারলো। এই জন্য আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিশ্চয়ই সকলকে এবং এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত নির্বাচন কমিশন, সরকার এবং সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। দেখেন, আমি কয়েকটা ছোট ছোট ইস্যুতে একটু রেসপন্স করতে চাই। প্রথমত তফসিল হয়ে গেছে, ইনশাল্লাহ আল্লাহ চাইলে এবার অন টাইমে নির্বাচনটা হয়ে যাবে। কিন্তু একটু যেটা খুব মানে চিন্তার বিষয় সেটা হলো এই যে নির্বাচনটা হবে, এই নির্বাচনটাকে অতীতের যে কোনো সময়ের সাথে যদি আপনি কম্পেয়ার করেন যে এটা দুই হাজার একের চেয়ে ভালো নির্বাচন হয়েছে, ছিয়ানব্বই চেয়ে, নব্বই চেয়ে, এটা খুব খারাপ একটা ব্যাপার হবে। বাংলাদেশের সব থেকে দুঃখের ব্যাপার হলো বাংলাদেশ স্বাধীন হবার পরে, মুক্তিযুদ্ধের পরে তিয়াত্তরের যে প্রথম নির্বাচনটা হয়েছে, এটাই প্রচন্ড ভোট চুরির, ভোট ডাকাতির, কারচুপির নির্বাচন হয়েছে। Free and free election Bangladesh স্বাধীনতার পরে পায় নাই প্রথমটা। এরপরে এতগুলো ইলেকশনের মধ্যে গত পনেরো বছর তো বাংলাদেশ ইলেকশন উঠেই গেছে। এরপরে কয়েকটি যে রিমার্কেবল ইলেকশন হয়েছে, আমরা বলি একানব্বই ইলেকশন, ছিয়ানব্বই ইলেকশন। দেখেন ইলেকশন গুলো হয়েছে, বেশ মোটামুটি সবাই অংশগ্রহণ করেছে, কিন্তু ইলেকট্রাল যে ভায়োলেন্স, যে সহিংসতা, এগুলো তো বাংলাদেশের একদম কালচারাল অংশ হয়ে গেছে। ইলেকশন মানে ইলেকটোরাল কালচার হয়ে গেছে যে মারামারি খুনোখুনি থাকতেই হবে, এ না হলে হবে না। প্রথমে বলে রাখি, বাংলাদেশের একটা গ্রুপ বলবার চেষ্টা করছিল যে পার্টিসিপেটরি ইলেকশন হতে হলে সেখানে আওয়ামী লীগ লাগবে, এই সেই লাগবে। একটু মনে করিয়ে দেই, কয়টা দল অংশগ্রহণ করলো, এটার উপরে তো পার্টিসিপেটরি ইলেকশন হয় না। সে অর্থে তো আওয়ামী লীগ সবসময় পার্টিসিপেটরি ইলেকশন করেছে, তারা বিশটা তিরিশটা নাম কওয়াস্তে দলকে সাথে রেখে তারপর ইলেকশন করতো, কিন্তু কত পার্সেন্ট ভোট দিত? আওয়ামী লীগ যে বলে তাদের এত পার্সেন্ট ভোট, তো আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদের যে এত এত দল, তাদেরও যদি সকল মানুষ ভোট দিত তাহলে তো টোয়েন্টি পার্সেন্ট ভোট কাস্ট হতো, কিন্তু ফাইভ পার্সেন্ট ভোট তারা কোনোদিন কাস্ট করতে পারে না গত তিনটা নির্বাচনে। আর কেন্দ্রে কুকুর ঘুমিয়েছিল, মসজিদে মাইকে সবাইকে বলে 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 তারপরও ফাইভ পার্সেন্ট মানুষকেও তারা কেন্দ্রে আনতে পারে নাই। আমরা বরং পার্টিসিপেটেড পার্টিসিপেটরি ইলেকশন বলতে বুঝি এবং বোঝাই যে জনগণ, যিনি এই ইলেকশনের সব থেকে বড় স্টেক হোল্ডার, তিনি কতটা অংশগ্রহণ করলেন। এই শীতের সকালে কুয়াশার মধ্যে মানে দাঁড়িয়ে কতজন ভোট দিতে এলেন, শিশুদেরকে কোলে নিয়ে, দাড়ি পাকা মানুষ, বৃদ্ধ, নারী, সবার মধ্যে কি পরিমাণ কোলাহল তৈরি হলো সেটা। তো আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি টার্ন আউট এবার হবে, মানুষ তার প্রতিনিধি নির্বাচন করবে, কারণ মানুষ ভোট দিতে পারছিল না, প্রতিনিধি নির্বাচন করতে পারছিল না। এখন ব্যাপার হলো, প্রফেসর ইউনূস সাহেব বলেছেন যে এই নির্বাচনটা হবে ঈদের উৎসবের মতো। হ্যাঁ, এটাকে সিগনিফিকেন্ট করবার জন্য অনেকগুলো আয়োজন ইতিমধ্যে নির্বাচন কমিশন, যেগুলো চোখে পড়বার মতো, প্রবাসীরা পোস্টাল ভোট দিতে পারবেন, সরকারি কর্মকর্তা যারা নিজের এলাকার বাইরে কর্মরত থাকবেন তিনিও চাইলে পোস্টাল ভোট দিতে পারবেন, এরকম বেশ কিছু উদ্যোগ নেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি একজন প্রার্থী হিসেবে আপনাদের কাছে কয়েকটা কনসার্ন জানিয়ে রাখি। নাম্বার ওয়ান, দেখেন নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি, ফাইন। এখন আমি বুঝতে পারছি না যে এইটাকে নির্বাচন কমিশন ইচ্ছে করে করছে। বাংলাদেশের যে প্রতিষ্ঠিত দল এখন সবচেয়ে বড় দল কোনটা? বিএনপি, জামাত ইসলামী, এরকম আরো যে কয়টা দল, মানে রাজনৈতিক দলের বাহিরে কিছু স্বতন্ত্র ক্যারেক্টার তারা যদি উঠে আসতে চায়, মানে তাদেরকে কি নির্বাচন কমিশন দমিয়েই রাখতে চায়? মানে নির্বাচন কমিশন কি চায় না যে দলের বাহিরে কোনো প্রার্থী, কোনো ক্যারেক্টার একটু বড় হোক, একটু ভালো করুক? যদি না চায়, আপনাদেরকে শুধু একটা বলি, আপনারা জানেন গত অলমোস্ট পাঁচ মাস ধরে আমি এবং আমার টিম ঢাকা আটের প্রত্যেকটা অলিতে গলিতে, মসজিদে, মন্দিরে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা সেই ফজর থেকে রাত্রি দশটা পর্যন্ত জনসংযোগ করি, ভোটার যোগ করি। আমরা মানুষের বাড়িতে যাই, বাড়ির সামনে দাঁড়াই, কথা বলি, চা খাই, তাদের পরামর্শ শুনি। আমরা এইবার প্রথম বাংলাদেশের নির্বাচনে বেশ কিছু সিগনিফিকেন্ট ভ্যালু অ্যাড করতে পেরেছি। দেখেন, আমরাই প্রথম বলেছি জনতাই লিখবে জনতার ইশতেহার। আমরা বোর্ড নিয়ে, কাগজ নিয়ে, তারপরে মার্কার নিয়ে প্রত্যেকটা এলাকায় যাচ্ছি গত তিন চার মাস ধরে। মানুষ তাদের বক্তব্য, তাদের পরামর্শ, তাদের কথা আমাদেরকে লিখে দিচ্ছেন। আমাদের কাছে স্তূপ হয়ে গেছে, আপনারা আসলে দেখবেন। এবার আমাদের পুরো রিসার্চ টিম নিয়ে বসেছে, মানুষ আমাদের কাছে কি প্রত্যাশা করে, কি চায়, তাদের কি পরামর্শ, কি অভিযোগ, এইগুলো একজন এমপি আসলে কতটুকুন ডিল করতে পারে, মানে তার ক্ষমতার ইখতিয়ার কতটুকুন, আমরা এগুলো নিয়ে কি সমাধান করতে পারবো, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করছি। আবার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সেই সমাধান নিয়ে যাব, আমরা লাইভ টেলিকাস্টের মাধ্যমে আপনাদেরকে জানাবো এই সমাধান। আমরা সেই ফজর থেকে একটা ক্যাম্পেইন শুরু করছি প্রত্যেক এলাকায়, এটা আপনাদের অনেকের ভালো লেগেছে। আমরা ক্রাউড ফান্ডিং যেটাকে রিয়েলি বলে, একদম দশ টাকা থেকে শুরু করে, দশ টাকা না এক টাকাও বললে ভালো, কারণ আমাদের টিমে এক টাকা বিকাশ গিফট হিসেবে আসে, এর মানে দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার টাকা মানুষ আমাদেরকে ডোনেট করছে, আমরা হিসাব দিচ্ছি আপনাদেরকে। এই যে নতুন জিনিসগুলো অ্যাড হচ্ছে, তো এবং আজকে আমরা পাবলিক পার্লামেন্ট করেছি। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের আহ অন্তত ঢাকা আটের যেসব আমার প্রতিদ্বন্দ্বী আছেন, আরো ক্যান্ডিডেট আছেন, তাদেরকেও বলতে চাই যে চলেন আমরা আমাদের ঢাকা আটের নয়টা ওয়ার্ড আছে, প্রত্যেক ওয়ার্ডে একসাথে ঘোষণা দিয়ে আমরা প্রত্যেক প্রার্থী একদিন একটা প্ল্যাটফর্মে দাঁড়াই। আমাদের যত ভোটার আছে সে যেই দলের হোক, আমাদের যদি স্বাচ্ছন্দ্য না হয় তবুও আমাদের প্রয়োজনে অস্বস্তিদায়ক প্রশ্ন হলেও সে করুক, আমরা সবাই মিলে উত্তর দেই। কিন্তু এটা একটা অসাধারণ ব্যাপার হবে। আজকে আমরা দুর্নীতি দমন কমিশনের সামনে পাবলিক পার্লামেন্ট করেছি, আপনারা যারা ওখানে অনেকে উপস্থিত ছিলেন প্রচুর প্রশ্ন করেছেন, উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমি মনে করি আহ এইটা আরো বড় করে হওয়া উচিত। এবার আমার যেটা, আমি একজন প্রার্থী হিসাবে ব্যথিত, এটা আপনাকে একটু বলা দরকার। প্রথমত প্রথম পার্টে আমি আপনাদেরকে নির্বাচনের যে তফসিল ঘোষণা হয়েছে সেটা স্বাগত জানিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ফাইন। এরপরে যারা উদ্যোগটা যেটা নিচ্ছেন ভালো করবার জন্য সেটাও ফাইন। কিন্তু আমার যেটা প্রথমত কনসার্ন, দেখেন আমরা যেটা জানি যে সবাইকে প্রতীক ঘোষণা করা হবে একুশে জানুয়ারি, এর মানে আজকে হলো এগারোই ডিসেম্বর, এই মাসের আছে দশ দিন আর জানুয়ারির বিশ দিন, এর মানে এক মাস পর তিরিশ দিন পর আহ প্রতীক ঘোষণা করা হবে। এর মানে নির্বাচনের তিরিশ দিন আগে অলমোস্ট, হ্যাঁ বাইশ দিন আগে, বাইশ দিন আগে মানে বারোই ফেব্রুয়ারি যদি হয় তাহলে ওখানে হচ্ছে কত, এগারোই জানুয়ারি, তাহলে বাইশে বাইশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি এই সময়টা মানে বিশ থেকে পঁচিশ দিন সময়। আপনারা আমাকে একটু বলেন এইটা কোন বিবেচনায় নির্বাচন কমিশন করলেন? আমরা এখন যত জায়গায় যাই, আপনি জানেন আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, আমার তো মার্কা নাই, আমি শুধু আমার নামে একটি লিফলেট নিয়ে যাচ্ছি সব জায়গায়। প্রতিদিন এক হাজারের বার বেশি প্রশ্ন শুনি, আপনার মার্কা কোনটা, আপনার মার্কা কোনটা। দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু এত গিয়ে ব্যক্তির খুঁজে ভোট দিতে পারবে না যে ওসমান হাদী ওর নাম কই, ছবি কই, সেটার সামনে কোন প্রতীক আছে। মানুষের মার্কাটা মুখস্থ রাখা দরকার। তা আমরা বলি প্লিজ তফসিল আসলে তারপরে আমাদের মার্কাটা দিব, আপাতত আমরা আপনাদের কাছে আসতেছি। এখন আজকে থেকে যে নির্বাচনী তফসিল হলো, ধরেন অফিসিয়ালি সবাই আপনি বলেছেন বাইশে জানুয়ারি থেকে প্রচারণা শুরু করবে, কিন্তু এখন থেকে তো আর কেউ প্রচারণা বসে থাকবে না, অফকোর্স করবে। যখন ধানের শীষ, দাড়িপাল্লা, শাপলাকলি, আরো অন্যান্য যাদের প্রতীক আছে দলীয় প্রতীক, তারা এখন তার প্রার্থীর প্রতীকটা মানুষকে মুখস্থ করাবেন। আমি এবং আমার মতো অগণিত যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তারা আগামী একটা মাস মানুষের কাছে কোন প্রতীকটা নিয়ে যাবেন আমাকে বলেন? সে তার ভোটারের কাছে কোন প্রতীক বলবে? এরপর আপনারা একুশে জানুয়ারি বা বাইশে জানুয়ারি যখন প্রতীক ঘোষণা করবেন, একুশে জানুয়ারি, তখন নির্বাচনের বাইশ বাকি থাকবে বিশ পঁচিশ দিন। এই বিশ পঁচিশ দিনে কিভাবে আমার সাড়ে তিন লক্ষ ভোটারের কাছে আমি আমার মার্কাকে পরিচিত করাবো? এর মধ্যে আমি তো গেমে এমনিতেই হেরে গেছি। কিরকম? আমার যিনি প্রতিদ্বন্দ্বী আছেন তিনি ধানের শীষ, তিনি দাঁড়িপাল্লা, তিনি শাপলাকলি, এটা প্রতিদিন ব্র্যান্ডিং করতেছেন। অথচ আমি যখন যাব সবাই বলবে এই তো ধানের শীষের প্রার্থী, এ তো দাঁড়িপাল্লার প্রার্থী, এ তো শাপলাকলির প্রার্থী, আপনি কোন মার্কার প্রার্থী? আমার কোনো মার্কা নাই, তাহলে আমি এক মাস করবো কি, বাসায় ঘুমাবো? নাম্বার দুই, ঠিক আছে আমি একটা প্রার্থী, আমি একটা পছন্দসই মার্কা ঠিক করলাম, সেটির উপরে কথা বলা শুরু করলাম। কিন্তু আপনারা যেটা করবেন, আমি যে মার্কাটা চাইবো সেই মার্কাটাই চাই পাবো, তার তো কোনো গ্যারান্টি নেই।
এমনকি বাংলাদেশে যেটা করা হবে, আমার ক্ষেত্রে যেটা আমি খুব মনে করি, ধরেন আমি একটা সিগনিফিকেন্ট আমার আমার খুব পছন্দের একটা মার্কা সবাই মিলে ঠিক করলাম, সেটার উপর আমরা ব্র্যান্ডিং শুরু করলাম। এই ইলেকশনে বাংলাদেশে খুব একটা যেটা মজার ব্যাপার হয়, যিনি হেভিওয়েট বা খুবই শক্ত প্রার্থী থাকেন বিভিন্ন কারণে, মাসেল পাওয়ারের দিক থেকে বলছি, সমর্থনের দিক থেকে না, তিনি আট দশজন ডামি প্রার্থী দাঁড় করান। এই ডামি প্রার্থীদের আপনারা জানেন প্রত্যেক প্রার্থী প্রত্যেক কেন্দ্রের প্রত্যেক বুথে একজন করে এজেন্ট দিতে পারে। একটা স্কুল যদি একটা কেন্দ্র হয়, সেই কেন্দ্রে মিনিমাম সাত থেকে দশটা বুথ থাকবে। তাহলে একটা স্কুলে যদি মিনিমাম সাতটা বুথ ধরি, তাহলে প্রত্যেক বুথে প্রত্যেক মার্কার একজন করে এজেন্ট থাকবে। এবার আপনি ধরেন এখানে মার্কা আছে, আমি একটা স্কুলের একটা বুথ নিয়ে কথা বলি, একটা বুথে ধানের শীষের একজন, দাড়িপাল্লার একজন, আর আমি ধরেন স্বতন্ত্র প্রার্থী একজন। এখন আরো যদি দশজন থাকে এরকম ডামি প্রার্থী একজন লোকের, তখন হবে কি, ওই পুরো দশজন পোলিং এজেন্টের মধ্যে একজন দুইজন থাকবে ভিন্ন, বাকি আটজন ঘুরে ফিরে সবই একজন আর লোক। এরপর তারা সবাই মিলে যখন সিল দেওয়া শুরু করবেন বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন, তখন সেখানে নির্বাচন কমিশনের থাকবেন একজন বা দুইজন পোলিং অফিসার। এই পোলিং অফিসারকে হয়তো একজন স্কুল শিক্ষক বা কলেজ শিক্ষক বা একজন ব্যাংকার, ব্যাংকের অফিসার, এরা সবাই। দেখেন যেই লোকটা পোলিং অফিসার নির্বাচন কমিশন থেকে ওই একদিনের জন্য নিয়োগপ্রাপ্ত তাকে, তিনি তো ওইখানের স্কুলে কলেজে চাকরি করেন বা ব্যাংকে চাকরি করেন। তিনি যেহেতু জানবেন যে এখন যে ভোট কেন্দ্র দখল করবে বা সিল মারবে, তিনি তো এমপি হবেন এবং তার দল হয়তো ক্ষমতায় যাবে। তিনি এমপি হওয়ার পর, তার দল ক্ষমতায় যাওয়ার পর তিনি এই স্কুলে তার পোস্টিং থাকবে, তার চাকরি ঠিকমতো থাকবে, তিনি ঠিকমতো ব্যাংকে এখানে চাকরি করতে পারবেন, তাকে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে না, কে নিশ্চয়তা দিবে? সুতরাং তিনি যখন দেখেন যে দশজন প্রার্থীর মধ্যে দুইজন এজেন্ট আর কিছু করতে পারতেছে না, আটজন এজেন্ট এক, তাকে তার হাতে কিছু পোলিং অফিসারকে কিছু টাকা দেওয়া হয়। উনি যদি ডিসঅনেস্ট হন তাহলে টাকা নিয়ে চুপচাপ বসে থাকেন, বাইরের লাইব্রেরিতে গিয়ে চা খান, স্কুলের লাইব্রেরিতে গিয়ে। আর যদি অনেস্ট হন তাহলে টাকাটা নেন না, কিন্তু ওখানে গিয়ে বলেন যে আপনি ওখানে গিয়ে চা খান, কারণ তার তো চাকরিটা বাঁচানো লাগবে। তিনি নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করবেন একদিন, কিন্তু স্কুলের চাকরিটা তো করবেন সারা জীবন। এবং সেই স্কুলের যিনি ম্যানেজিং কমিটির প্রধান, তিনিও কিন্তু ওই প্রার্থীরই নিয়োগপ্রাপ্ত। তো আপনি এটা কিভাবে ঠেকাবেন? এইটা আপনাদের কাছে আমাদের খুব একটা প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে, এই যে ডামি ক্যান্ডিডেট, এই যে, এবং আরেকটা ব্যাপার, মিডিয়ার ভাইয়েরা তো বুথের মধ্যে ঢুকতে পারবে না। সিস্টেমটা তবে বাইরে দেখা যাবে দারুণ, কিন্তু ভিতরে যেভাবে মেকানিজম করা হবে, আমি আপনাকে এই দায়িত্ব এগুলো কেন ডিটেল বলতে পারছি, আমার পরিবারের অলমোস্ট সবাই শিক্ষক এবং তারা সবাই আমার আব্বা থেকে শুরু করে কখনো প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে আমার ভাই বোন, তারা বিভিন্ন ভোট কেন্দ্রে গত পনেরো বছর ছাড়াও এর আগে যখন ফেয়ার ইলেকশন হয়েছে এই কাজগুলো তারা presiding officer, assistant presiding officer হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এগুলোই ঘটেছে। যখন দখল হয় তখন তার ইজ্জত বাঁচানোর জন্য বলা হয় আপনি গিয়ে লাইব্রেরিতে বসে থাকেন, ব্যাস। এখন তিনি চাকরিটা বাঁচাবেন, না নইলে তার গায়ে হাত তোলা হবে, কি করবেন? নির্বাচন কমিশনের কি কোনো ক্যাপাসিটি আছে তাকে সেট করবার? নাই। এই উত্তরটা আপনাদের মাধ্যমে জানতে চাই। নাম্বার দুই, তাহলে আপনারা যে আমাকে মার্কা দিবেন এক মাস পর, আমি নির্বাচনের বাইশ দিন আগে মার্কা পাইয়ে সেই মার্কা কি আমি ভিজে খাবো?
অথবা আপনি আমাকে গ্যারান্টি দেন যে আমি এখন এই মার্কা চাইলে পাবো। আর একটা কাজ কি করা হবে, আমি যদি এখন একটা মার্কা নিয়ে ব্র্যান্ডিং করতে শুরু করি, করা হবে কি, ওই যে ডামি প্রার্থী দাঁড় করানো হবে, সেই ডামি প্রার্থীদের তিন চারজনকে দিয়েও, সাপোজ আমি ধরেন মার্কা চাইলাম, এই যে ধরেন মগ, আমি বললাম যে আমার মার্কাটা হবে মগ, এবং মগটা খুব পরিচিত হলো সবার কাছে, সেই ডামি প্রার্থীদের তিন চার জনের মাধ্যমে তাদেরকে দিয়ে বলা হবে আমরাও মগ চাই। তারপর নির্বাচন কমিশন কি করবে, একই মার্কা যদি একাধিক প্রার্থী চান তাহলে মার্কাটা বাতিল। এবার আপনারা বলবেন আপনি বদনা নেন, মগ হবে না। অথবা কি করা হবে, বলবে ঠিক আছে চাইছেন তো পাঁচজন, আসেন লটারি করি, তো লটারি করে তো আমি পাবো না, বাকি কজন তো জেতার জন্য ইলেকশন করবে না, আমার আটকানোর জন্য করবে। বলেন এবার আমার সমাধান কি? মিডিয়ার যে ভাইয়েরা শুনছেন, নির্বাচন কমিশনের দায়িত্বশীল যারা শুনছেন, প্লিজ আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের মাধ্যমে জানতে চাই, আপনারা আমার ইলেকশনের বাইশ দিন আগে প্রতীক দিলে এটা নিয়ে আমি কি করবো কি আসলে? আশা করি এটা আপনারা সুবিবেচনা করবেন। আর একটা কি করা হয়েছে, স্বতন্ত্রদের জন্য ওয়ান পার্সেন্ট স্বাক্ষর, এটা আগেও বলেছি, আবার একটু বলে রাখি, যদি এটা হয়ে গেছে। আমার এলাকায় ধরেন সাড়ে তিন হাজার, সাড়ে তিন লক্ষ ভোটার কম বেশি, এখন পর্যন্ত যেহেতু চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকা প্রকাশিত হয় নাই, কম বেশি সাড়ে তিন লাখ, সেক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ধরেন সাড়ে তিন থেকে চার হাজার ভোট আমার লাগবে, মানে স্বাক্ষর ভোটারের। প্রত্যেক স্বতন্ত্র প্রার্থীর কি লাগবে, যে তার কনস্টিটিউয়েন্সির ওয়ান পার্সেন্ট, মানে আমার জন্য সাড়ে তিন হাজার ভোটারের স্বাক্ষর লাগবে। এটা তো অত্যন্ত জুলুম, দুই কারণে। কেন বলেন আপনারা? বলে যাতে ব্যালট বড় না হয়। বাবারে, স্বতন্ত্র প্রার্থীর জন্য ব্যালট বড় হয়, নাম কাওয়াস্তে হাবি জাবি নাম দিয়া ছত্রিশটা মার্কা দিয়ে নির্বাচন করে, তাদের ক্ষেত্রে ব্যালট বড় হয় না? এই যে আমার ক্ষেত্রে চার হাজার ভোটারের স্বাক্ষর লাগবে, এমন অনেক দলের প্রার্থী তো আছে তিনি ওয়ান পার্সেন্ট ভোটই পাবেন না, তাহলে তারটা আপনি রাখবেন কেন ব্যালটে? অনেক দলের প্রার্থী আছে তিনি ওয়ান পার্সেন্ট কেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পাবে না, তাহলে তারটা কেন থাকবে? তারটা ব্যালট বড় হয় না? আর স্বতন্ত্র প্রার্থীর কিন্তু ব্যালট বড় হয়ে যায়, এটা কোনো কথা? ব্যালট বড় হলে আপনার সমস্যা কি? এখন আমার ক্ষেত্রে সেটা প্রবলেম না, ইনশাল্লাহ আমি সাড়ে তিন হাজার হোক চার হাজার হোক আমি স্বাক্ষর নিতে পারবো। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু আছে, এটা আপনারা কেউ খেয়াল করছেন না নির্বাচন কমিশনের। এখন পর্যন্ত আমরা স্বাক্ষর সংগ্রহের জন্য অনেক ভোটারের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছে ভাই আপনারে ভোট দিব, এটা ওয়াদা, বাসায় পাঁচটা ভোট আছে পাঁচটাই দিব, আমরা স্বাক্ষর করতে পারবো না। কারণ তাদের ভয়, আমার বিরুদ্ধে যারা লড়ছেন তারা যেহেতু অত্যন্ত পাওয়ারফুল, তারা নির্বাচনে জিতলে শুধু এমপি না মন্ত্রী হবেন, অনেক কিছু হবেন। এখন আমাকে ভোট নির্বাচন করতে দেওয়ার জন্য কারা অফিসিয়ালি স্বাক্ষর দিচ্ছেন, নির্বাচন কমিশনের কাছে তো এই চার হাজার মানুষের রেকর্ড থাকবে। এই নির্বাচন কমিশন কাছ থেকে এইটা যে ফাঁস হবে না খুবই স্বাভাবিক। এখানে অনেক কর্মকর্তা আছেন, যে কেউ চাইলে এটাকে প্রকাশ করতে পারেন। তাদের আশঙ্কা হলো এই নামগুলো তাদের এক্সপোজ করা হবে কোনো না কোনো ভাবে। যদি তাদের নাম এক্সপোজ করা হয় তাহলে তারা তো বিরাট রিস্কে পড়ে যাবেন যে ঠিক আছে তোমার বাসা শাহজাহানপুর, তোমার বাসা মতিঝিল, আমার এখানে রইছো, ওসমান হাদিরে তোমরা স্বাক্ষর করছো, ঠিক আছে দেখে নিতেছি। তো নির্বাচন কমিশন কি একবারও চিন্তা করে নাই যে এই যে স্বতন্ত্র প্রার্থীরা ওয়ান পার্সেন্ট ভোট মানে সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার মানুষের স্বাক্ষর নিবে, এই স্বাক্ষরটা যে দিবে তার প্রাইভেসি আপনি কিভাবে নিশ্চিত করবেন বলেন আমাকে? এখান থেকে যে কোনো সময় এটা আপনি এখন না, এক বছর পর আপনি যখন নির্বাচন কমিশন থাকবেন, অন্য কেউ আসবে, তখন তো ফাঁস হতে পারে। তখন যদি এই স্বাক্ষরদাতারা কোনো ঝামেলায় পড়েন এই কারণে যে আমাকে কেন তারা সাপোর্ট করেছেন, এইটার উত্তর কি দিবেন? আশা করি আপনারা এটা নিয়ে চিন্তা করবেন প্লিজ। কেন্দ্রের সিসি ক্যামেরা, এই ব্যাপারে এখন পর্যন্ত আপনারা স্পষ্ট কি অবস্থা নিয়েছেন জানি না, আমি আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখি, কেন্দ্রের সিসি ক্যামেরা নিশ্চিত করা না হলে আমরা বৃহত্তর আন্দোলন করব, বৃহত্তর আন্দোলন। আমাদের কেন্দ্র কারা দখল করবে, কে মারতে আসছে, কে গুলি করতে আসছে, কে কেন্দ্র দখল করতে আসছে, কে কেন্দ্রের সামনে মারপিট লাগিয়ে অন্য ভোটারদেরকে আসতে ব্যাহত করছে, এটার কোনো ডকুমেন্টেশন থাকবে না। আর আপনি বলবেন দুইশো কোটি টাকা, দুইশো কোটি টাকা না, দুই হাজার কোটি টাকাও যদি লাগে, বাংলাদেশের সব থেকে শ্রেষ্ঠতম নির্বাচনকে সম্পন্ন করবার জন্য এটা আপনাকে করতে হবে। এটা আপনার টাকায় করবেন না, এটা জনগণের টাকায় জনগণের রাষ্ট্রের জন্য করবেন। প্রত্যেকবার ত্রুটিপূর্ণ নির্বাচনের জন্য বাংলাদেশের এই ক্ষতি হয়েছে। আপনাকে যেন পরে বলতে না হয় যে আজকে সিসি ক্যামেরা থাকলে আমরা এই জিনিসটা ধরতে পারতাম, এটা চলবে না। আবারও বলি, আপনারা যদি সিসি ক্যামেরা ছাড়া ইলেকশনের প্রচারে যান, মানে প্রিপারেশনে, এতে যদি কেয়ামত পর্যন্ত লাগে ইনস্টল করতে, আপনি কেয়ামত পর্যন্ত অপেক্ষা করবেন, আপনি কেন পারবেন না? এই যে মারামারির বন্যা বয়ে যাবে, এই দায় কে নিবে? আপনাকে সিসি ক্যামেরা নিশ্চিত করতেই হবে, নয়তো আমরা এটা নিয়ে বৃহত্তর আন্দোলন করে তুলবো, জানিয়ে রাখি। আর একটা কথা বলি শুধু, প্রত্যেক প্রার্থীকে আপনারা ধরেছেন, একজন প্রার্থী একজন ভোটারের এগেনস্টে দশ টাকা খরচ করতে পারবেন, অথবা টোটাল পঁচিশ লক্ষ টাকা। দেখেন আপনাদের ক্ষেত্রে মুশকিল কি, বাংলাদেশের আইন করেই যাতে মানুষ আইন না মানে, এটাকে রেখে, কারণ আইন যত মানবে না, আইন যত ভাঙবে, তখন তার বিরুদ্ধে মামলা করে বা তাকে ভয় দেখিয়ে আপনাদের আবার দুর্নীতি করা সহজ হবে। একজন আইনকে করাই হয় যাতে আইন না মানা হয়। কেন ভাই, বাংলাদেশের কোন পৌরসভার কাউন্সিলরও কি পঁচিশ লাখ টাকা ইলেকশন করে? একজন পৌরসভার মেয়র তিনি পর্যন্ত কমপক্ষে দশ কোটি টাকা খরচ করেন। একজন এমপি তো চক্ষু বন্ধ করে বাংলাদেশে একশো কোটি টাকা খরচ করে ইলেকশনে। আমি সব কথা বাদ দিলাম, যদি ন্যূনতম কেউ খরচ করে, আমার হিসাব বলছি না, আমি তো জনগণের পয়সা জনগণের ইলেকশন করব। এখন আমার প্রশ্ন হলো, আপনি যে পঁচিশ লাখ টাকা লিখলেন, আমার প্রতিদ্বন্দ্বী আব্বাস ভাই, হেলাল ভাই, এক্স ওয়াই জেড আরো যারা আছেন, তারা পঁচিশ লাখ টাকার বেশি কেউ খরচ করলেন কিনা, অথবা কোনো প্রার্থী পঁচিশ লাখ টাকার বেশি খরচ করলেন কিনা, এটা আপনার নিশ্চিত হবেন কেমনে? মানে ধরার মেকানিজমটা কি? ধরেন আমি যদি এখন পঁচিশ কোটি টাকা খরচ করি, আমি তো আমার অ্যাকাউন্ট থেকে করব না, তাহলে আমার নিজের অ্যাকাউন্ট থেকে করবো না, আপনি এটা ধরবেন কিভাবে?
আমি হয়তো ধরেন ক্যাশ রিসিভ করব, ক্যাশ সবার হাতে দিয়ে দিব। এক এক রাত পাহারা দেওয়ার জন্য আমার পক্ষে যারা পিটে পিটি করবে, আমার পক্ষে মারামারি করবে, কেন্দ্র দখল করবে, দশ হাজার বিশ হাজার টাকা করে আগের রাতে দিয়ে দিব। আপনি তো, আমি তো তার অ্যাকাউন্টে ট্রানজেকশন দিব না, আমি তো চেকে দিব না, আপনি আটকাবেন কিভাবে? আপনি বরং সেটা না করে করা দরকার ছিল, আপনি সারা কনস্টিটিউয়েন্সি এতগুলোর বেশি বিলবোর্ড লাগাতে পারবেন না, আপনি এতগুলোর বেশি ফেস্টুন লাগাতে পারবেন না। আপনি তাকে আটকাবেন, যখন তার বিলবোর্ড কমে যাবে, যখন তার ফেস্টুন কমে যাবে, তখন তো অটোমেটিকলি তার টাকা পয়সা খরচের জায়গা কমে যাবে। আপনি যখন জনসংযোগে নামবেন, আপনার সাথে এতজনের বেশি আপনার ভলান্টিয়ার থাকতে পারবে না, তাহলে তো তার খরচ কমে যাবে। আপনি সেটা না করে বলে দিলেন টাকা, একজনও এই আইন মানবে না, শুধু আমরা যারা অল্প কয়েকজন প্রার্থী আছি তাদের জন্য আপনাদের এই নিয়মটা করা থাকবে। তো আপনার তো কোনো মেকানিজম নাই। নাম্বার আসেন দুই, ধরেন পঁচিশ লাখ টাকা না, একজনের পঁচিশ কোটি টাকা খরচ করলো, ইলেকশনের তিন দিন পর বা পাঁচ দিন পর বা সাত দিন পর আপনাদের আপনারা অনেক কষ্ট করে প্রমাণ বের করলেন, তখন কি আপনারা তার এমপি পদ স্থগিত করবেন, ওই নির্বাচন বাতিল করবেন? এর কি কোনো মেকানিজম, সুষ্ঠু ধারা আপনাদের এই ইসের মধ্যে আছে? নির্বাচন কমিশনের যে নিয়ম, যে আমরা খবর পেয়েছি আপনি এই টাকা খরচ করেছেন, সুতরাং আপনি ইলেকশনের রাত্রিরে এত টাকা মানুষকে দিয়েছেন, আপনার এখন প্রত্যাহার করা হবে, এটা কি আপনারা পারবেন? হয়েছে কোনোদিন? তাহলে যেটা পারবেন না সেই আইন না করে আপনারা বরং এইটা থাকা দরকার। আপনি পঁচিশ লাখ না, আপনি যেটা করেন, কিন্তু সেটার মেকানিজমকে নিশ্চিত করবার, এটা আমরা জানি না। ওকে, তো আমি আপনাদের মাধ্যমে প্রথমত যেটা আজকে বলবার জন্য জরুরি ছিল যে তফসিলকে স্বাগত জানালাম। অবশ্যই ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হতে হলে যেইটা সব থেকে ক্রাইসিস তৈরি করবে, এটা বলে আমি আমার পাঠ শেষ করব।